পক্ষে ন্যায়ের পক্ষে গণতন্ত্র হক পক্ষে মাজারের পক্ষে মানুষের পাকে জীবনের পাক্যে স্বাধীনতার পাকে অন্যায়ের বিরুদ্ধে শান্তির পক্ষে খুঞ্জুলুমের বিরুদ্ধে গণতন্ত্র পক্ষে জীবনের পক্ষে মানুষের পক্ষে ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে গণতন্ত্রের পক্ষে গণতন্ত্র হত্যাকারীর বিরুদ্ধে নব্বিবাদের বিরুদ্ধে মাঝারে হামলাকারীর বিরুদ্ধে উপসানের হামলাকারীর বিরুদ্ধে কারীর বিরুদ্ধে বাজারে সারে হামলাকারীর বিরুদ্ধে মা সারে হামলাকারীর বিরুদ্ধে